আলাইকুম, চলে এসেছি আলী ফ্যাশনে। এত সুন্দর সুন্দর বুটিক্সের শাড়ি দেখাবো আজকে, যেগুলো মার্কেটে ষোলো সতেরোশো মানে হচ্ছে পনেরোশোর উপরে কিনতে হবে বা মিনিমাম প্রাইস আছে
আমার এগুলো আমার এগুলো বিক্রি করে উনিশশো টাকা, উনিশশো টাকা অনলাইনে।
উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা স্যার, তাও আমরা হচ্ছে একটু কমিয়ে কমিয়েই বলেছি। তো যাই হোক, উনিশশো টাকা অনলাইনে সেল হচ্ছে সেই শাড়িগুলো আমরা আজকে একেবারে হচ্ছে পাইকারি দোকানের সন্ধান পেয়ে গেছি। আলী ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নাম্বারটা হচ্ছে একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আর যারা অনলাইনে নিতে চাইবেন এই নাম্বারটায় যোগাযোগ করবেন। একদম হোলসেল প্রাইস আজকে শাড়িগুলো দেওয়া হবে। যারা বিজনেস করবেন তারাও যোগাযোগ করবেন, যারা ব্যবহারের জন্য নেবেন তারাও যোগাযোগ করবেন। ফিয়ার্স দেখেন, শাড়িটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করে না?
জি,
এটা কি কাজ বলে আলী ভাই?
এটা হচ্ছে আরি কাজ বলে, সুতা দিয়ে।
আরি কাজ বলে, সুতো দিয়ে আরি কাজ, উল সুতো দিয়ে আরি কাজ এবং সুন্দর এভাবে টার্সেল করা আছে।
হ্যাঁ, ফুল সুতা, এটা ফুল সুতা।
দেখেন
আমাদের কাজের পরিমাণও কিন্তু অনেক বেশি, অনেক বেশি কাজের পরিমাণ।
পুরোটা পারে না, উপরে নিচে পুরাটা পারে হচ্ছে আপনার এই যে এরকম আরি কাজ করা, ঠিক আছে? এবং খুব সুন্দর ভারী করে টার্সেল প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে।
আবার ডলার ওয়ার্ক করা হয়।
আমি একটু পাটটা দেখাই, দেখেন এই দেখেন ডলার ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিক্সটা কি ভাই?
এটা হচ্ছে হ্যান্ডলুম সিল্কের নকশি পাট,
হ্যান্ডলুম সিল্ক। আচ্ছা, নকশি পাড়, এই যে দেখেন, ও মাই গড, খুব চিকন সুন্দর একটা নকশি পার করা আছে। কত হাত থাকছে আলী ভাই এগুলো?
সাড়ে তেরো হাত, running blouse piece,
সাড়ে তেরো হাত, running blouse piece. ঠিক আছে, আমরা এটার কালার দেখে নিব। এই শাড়িগুলো ফেসবুকে বিভিন্ন পেজে উনিশশো টাকা সেল করে, আপুরা পরে পরে দেখায়, ম্যাচিং করে দেখায়, এত ভালো লাগে। আমরা কিন্তু ডিরেক্ট এভাবে দেখিয়ে দেই, হয়তো অনেকে বুঝতেও পারে না যে এই শাড়িটা পরলে কেমন লাগবে। দেখেন ল্যাভেন্ডার কালার, ওয়াও, দুইটা পারেই কিন্তু আপনার সুন্দর সুতোর কাজ করা আছে, ডলার বসানো আছে। এটা হচ্ছে আঁচলটা। ফিয়ার্স, এই শাড়িটা মাশাআল্লাহ এত সুন্দর। এগুলো যখন বড় মডেলরা পরে দেখায় তখন কিন্তু আপনারা পাগল হয়ে যান, অথচ আমরা পাইকারি দোকান থেকে সরাসরি দেখাচ্ছি, আপনারা কিন্তু আসলে বুঝতেও পারেন না। এই শাড়িগুলো এত বেশি সুন্দর, এগুলো পরলে দেখা যায়। এগুলো কিন্তু ফেসবুকে বিভিন্ন মডেলরা পরে একেবারে উনিশশো দুই হাজার মিনিমাম সেল উনিশশো এগুলো, আর উপরেতেও দুই হাজার চব্বিশশো পঁচিশশো এগুলো সেল করা হয়। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, ব্লাউজ পিসও আছে কিন্তু রানিং এ। ভিউয়ার্স এইটা দেখেন, পারগুলো আশা করছি একদম বুঝতে পারছেন। দেখেন আমি একটু জুম করে দেখাই আপনাদের, দেখেছেন দুইটা সাইডেই কিন্তু পাড়টা ভারী করে কাজ করা আছে। আর আঁচলটা তো মাশাআল্লাহ কি বলবো, এতটা সুন্দর লাগছে। প্রাইস থাকছে কত আলী ভাই আজকে?
এক হাজার টাকা
এক হাজার টাকা।
জি
আলী ভাইদের মতো হোলসেলারদের কাছ থেকে নিয়েই কিন্তু এগুলো দুই থেকে আড়াই হাজার সর্বনিম্ন। আলী ভাই যেটা বলেছে আমাকে উনিশশো টাকা সেল হচ্ছে, বাট আলী ভাই রাখছে আপনাদের কাছ থেকে মাত্র এক হাজার, তাই না আলী ভাই?
জি
এটা দেখেন, এই শাড়িটা যদি কোনো হলুদের প্রোগ্রামে পরেন, চোখ কিন্তু শুধু আপনার দিকেই থাকবে, আর কোথাও যাবে না। এই যে দেখেন আঁচলটা আমি একটু দেখাই, পাটটা দুই পাশেই কিন্তু এরকম পাটটা, দুই পাশে এইরকম পার করা আছে, বাসন্তী কালার, একদম মন ভরে যাচ্ছে মাশাআল্লাহ। দেখেন বুটিক্সের শোরুমে গেলে দেখবেন এই ধরনের সুন্দর সুন্দর শাড়িগুলো আসলে কি প্রাইজে সেল হয়। দেখেন টার্সেল করা, কালারটা এত প্রিটি, এত সুন্দর মাশাআল্লাহ। পারও আছে কিন্তু, দেখেছেন কি পার যেন বললেন একটু আগে এটাকে?
নকশিপাড়া
নকশি পার, রাইট, নকশি পার। এটা দেখেন মাশাআল্লাহ কালার, ঠিক আছে। এইটা দেখেন চমৎকার একটা কালার। দেরি করবেন না, যারা চান যে একটু ডিফারেন্ট শাড়ি পরবো, অনেক অনেক আপুর আছে, অনেক আন্টির আছে যারা খুব শাড়ি পরতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ইউনিক শাড়ির সন্ধান, তাও আবার হোলসেল প্রাইসে ইউনিক শাড়ির সন্ধান দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। এই শাড়িটা দেখেন, বুটিক্সের শাড়ি মানেই ডিফারেন্ট, একদম পরলেও ডিফারেন্ট লাগে, দেখতেও আনকমন। আজকে কি সব হচ্ছে আপনার উনিশশো, সরি উনিশশো না, কত যেন বলেছিলেন, এক হাজার বলেছিলেন।
এক হাজার টাকা, এক হাজার টাকা। এগুলো যা দেখেছি সবগুলো পাইকারি দাম এক হাজার টাকা অনলি।
এই যে দেখেন পাইকারি দাম এক হাজার। পাড়টা দেখেন নকশি পার করা এবং খুব সুন্দর এই যে ডিজাইন করা, দেখেছেন? Wow, just wow. এটা আবার কুচি ডিজাইন আছে,
হ্যাঁ, এটা কুচিটা আবার একটু ডিফারেন্ট আছে।
ঠিক আছে। আজকে প্রত্যেকটা শাড়ি ভালো লাগার মতো আনকমন, প্রত্যেকটা এরকম টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়িতে কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো যেই শাড়িটা পুরা রমজানে সুপার ডুপার সেল হয়েছে, একদম ভাইরাল ছিল যেই শাড়িটা, সেই শাড়িটাই দেখাবো। আবার রিস্টক করা হয়েছে, যার যার লাগবে নিয়ে নেবেন। ফার্স্ট দেখেন একদম এক্সে বার্কার এক পাটটা, ও মাই গড এত সুন্দর লাগছে অরেঞ্জ পাটটা এটার মধ্যে। দেখেন একদম লাল পরি লাগবে এটা পরলে, এত সুন্দর।
আঁচলটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
আঁচলটা এমব্রয়ডারি কাজ, হ্যাঁ বোঝাও যাচ্ছে, প্লাস হচ্ছে আপনার ডলারও বসানো আছে।
হ্যাঁ, ম্যানুয়ালের কাজ করা।
ওকে, দেখিয়েছি একদম লাল পরিদের জন্য, এটা একদম নীল পরি। দেখেন কতটা সুন্দর, কতটা হচ্ছে ক্লাসিক লুক দিবে এই ধরনের শাড়িগুলো পরলে। শাড়ির দাম থাকছে এক হাজার করে, খুবই কোয়ালিটিফুল, মানসম্মত, এসে দেখে নেওয়ার সুযোগ আছে। Viewers, this is last but not least, এটা আজকের ভিডিওর জন্য আমাদের লাস্ট পিস। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের কালেকশনগুলোর প্রাইস ছিল মাত্র এক হাজার করে, হোলসেল প্রাইস, যেগুলো উনিশশো থেকে শুরু করে দুই আড়াই হাজার টাকা সেল হয় বিভিন্ন বুটিক্সের শোরুমে। আলি ফ্যাশন থেকে দেখিয়েছি একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, লিফটের দুই, তৃতীয় তলা। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।